আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এর মধ্যে আনন্দ নেই বললেই চলে, কিন্তু তাও ভাবলাম বাসায় বসে থাকলে হবে না, তাই আমাদের বাড়ির কাছেই এই তো পিরোজপুর আর ব্রিজে সেখানে গেলাম, সেখানে ঘুরতে গেলাম। যেহেতু বৃষ্টির দিন এসে পড়েছে, ইটভাটাও সব বন্ধ হয়ে গিয়েছে পানির কারণে, তাই এই জায়গাটায় মানুষে এখন ভিড়ে জমে যায়। তো এখানে চলে এসে তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম। এর আগেও যখন আমরা জমি কেনার জন্য এসেছিলাম তখনও এখানে আসা হয়েছিল। তো এখন তো আমরা নিজেদের বাড়িঘর হয়ে গিয়েছে এখানেই। তো এই জায়গাটা কিন্তু অসম্ভব সম্ভব ও সুন্দর, তাই এখানে প্রায়ই আসা হয়। তো ভাবলাম একটু বসে থাকার পর তো একটু আইসক্রিম খাওয়া যাক আর লটারি ধরা যাক। লটারিটা দেখে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, তাই আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই আমিও লটারি ধরতে চলে গেলাম। আর এইদিকে আমি আরেকটা আইসক্রিম নিলাম আর রাজিয়ার আব্বুকেও একটা আইসক্রিম দিলাম। তো লটারিতে ভাগ্যক্রমে কিছুই পাইনি, আসলে আমার ভাগ্যটাই সবসময় এমন। তো যাই হোক, তারপর এখানে একটু মেয়ের সাথে কিছু ভিডিও ক্লিপ নিলাম। তো রাজিয়া তো নদী দেখে খুবই খুশি, কিন্তু যখন রাজিয়াকে নিয়ে এসেছিলাম তখন অনেক ছোট ছিল। তারপর হঠাৎ করে রবিন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তিনিও প্রায়ই আমাদের এই গাজীপুর নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয় তার পেজে। তো উনি কিন্তু মাশাআল্লাহ ওনার ব্যবহার অনেক ভালো। তো যাই হোক, ভাইয়ার সাথে কিছু ভিডিও নিয়ে ফেললাম। তারপর এখানে আমরা ব্রিজের উপরে চলে আসলাম। তো এখানে আসার পর আমার রাজিয়া তো কিছুতেই আর হোন্ডাতে চড়বে না, সে বাসায় যাবে না, সে এখানেই থাকবে। সে খুবই কান্নাকাটি করছিল, তাকে নিয়ে যাচ্ছিলাম বলে বারবার সে ব্রিজের এখানে চলে আসছিল। তার কাছে জায়গাটা এত সুন্দর লাগছে। আসলে রাজিয়া যখন এসেছিল তখন রাজিয়ার বয়স 5 মাস ছিল, তো তার জন্য তার তখনকার কথা মনে নেই। এখন রাজিয়ার মানে জায়গাটা দেখে অনেক সুন্দর লাগছে। তারপর ব্রিজের ওই পাশে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা গেলাম। রেস্টুরেন্টটা দেখতে অসম্ভব সুন্দর হলেও কি হবে, তাদের কিছু খাবারের কোয়ালিটি তেমন একটা ভালো না। আমি যেটা অনেস্ট রিভিউটাও দিলাম। তাই আর কি করার, তো কিছু করার নেই। রেস্টুরেন্টটা ভালো লেগেছে তাই আমরা ভেতরে চলে গেলাম আর কিছু ভিডিও ক্লিপ নিলাম। আর এখান থেকে কিন্তু এই মানে যে পানিগুলো ছিল মানে ইটভাটার ওপরে, সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর এখানে বসে কিন্তু খাওয়া দাওয়া করলে বিষয়টা কিন্তু অন্যরকমই হয়। তো আমরা গিয়ে কোনো সিট পাচ্ছিলাম না, তো আমাদের সিটের ব্যবস্থা করে দিয়েছিল। আর এই লাইটিংটা দেখে তো রাজিয়া খুবই অবাক। তারপর এখানে আমরা এক মানে চটপটি অর্ডার করি আর হলো পাস্তা অর্ডার করি। চটপটিটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু পাস্তাটা একদমই খাওয়ার মতো ছিল না বললেই চলে। যাই হোক, তোমরা যদি সবাই আসতে চাও তাহলে প্রথমে গাজীপুর চৌরাস্তা আসবে, সেখান থেকে মাস্টারবাড়ি, মাস্টারবাড়ি থেকে ভীমবাজার, ভীমবাজার থেকে মির্জাপুরের উদ্দেশ্যে আসলেই হবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।